মোহতারাম হাজরিন, আজ শ্রমিকের অধিকার নিয়ে কথা বলা হয়। যখন শ্রমিকের অধিকার কি, শ্রমিকের আবার অধিকার বলতে কিছু আছে, তাদেরকে মানুষ মনে করা হতো না, সেই সমাজে তিনি বলে গেছেন, ঘাম শুকাবার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। মাস শেষ হলে বেতন নয়, মাস শেষ হওয়ার আগে বেতন দিয়ে দাও। এবং আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের অধীনস্থ করেছেন, তারা তোমাদেরই ভাই, তোমাদের কর্মচারী, তোমাদের শ্রমিকরা তোমাদেরই ভাই। আল্লাহ তাআলা তোমাদের অধীনে করেছেন। আল্লাহ চাইলে তোমাদেরকে তাদের অধীন করতে পারতেন। অতএব আল্লাহকে ভয় করে চলবে। বিদায় হজের ভাষণে শেষ মুহূর্তের কথা বলে গেছেন যে কৃতদাস দাসী, কাজের লোক যারা আমাদের অধীনস্থ, খাদেম সেবক আছে, এই লোকগুলোর প্রতি যেন আমরা দায়িত্ববান হই, জুলুম না করি, অমানবিক আচরণ না করি, দয়া পরবশ হই, তাদের মাথার বোঝা, কাজের বোঝা যেন আমরা হালকা করে দেই। অসংখ্য তার মুখনিসৃত বাণী তিনি বলে গেছেন, সেগুলোর বাস্তবায়ন মক্কা মদিনায় তিনি করে গেছেন। চাকরের মালিক একই প্লেটে খাবার খাইয়েছেন তিনি। তিনি হলেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রমিকের জন্য রহমত, মুসলমানের জন্য রহমত, অমুসলমানের জন্য রহমত, পুরুষের জন্য রহমত, নারীদের জন্য রহমত, যুদ্ধক্ষেত্রে শত্রু পক্ষের জন্য রহমত, কীট পতঙ্গের জন্য রহমত। বিনা প্রয়োজনে, বিনা কারণে আপনি কোনো আল্লাহর কোনো সৃষ্টিকে হত্যা করতে পারবেন না। আপনি ফুর্তি করতে গিয়ে কোনো সৃষ্টি হত্যা করতে পারবেন না। উপদ্রব করছে, কষ্ট দিচ্ছে, আপনার ফসলের ক্ষতি করছে, তখন আপনি তাকে নিধন করেন, মারেন, জায়েজ আছে, কিন্তু সেটাও করতে গিয়ে অমানবিকভাবে মারতে পারবেন না, আগুনে পড়ে হত্যা করতে পারবেন না, বিনা প্রয়োজনে তাকে কষ্ট বেশি দিয়ে মারতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।